আসসালামু আলাইকুম গাইস, আজকে বুধবার। এটা আমার আজকের জন্য new blog. তো আমরা সিলেট যাইতেছি আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি বেড়াতে। তো সবসময় তো সিএনজি করে যাই, আজকে ভাবলাম যাতে একটু অন্যরকম একটু এক্সপিরিয়েন্স যাতে হয়, এর জন্য বললাম যে কি ভাইঙ্গা ভাইঙ্গা যাব, ঠিক আছে। তো গোলা আমরা আমাদের বাসা থেকে সিএনজিতে আসছি গোলাপগঞ্জ, এখান থেকে এই যে বাসে উঠছি, এই দেখেন আমরা সবাই বাসে করে যাইতেছি। তো বাসে লোক উঠাইতাছে, খানিকক্ষণের মধ্যে আর কি বাস ছাইরা দিব, ছাইরাও দিছে। তো এই যে আমরা সবাই যাইতেছি বিসমিল্লাহির রহমানির রহিম বইলা। ড্রাইভার সাহেব সিগারেট খাইতেছিল, আমি আবার বললাম যে ভাই আপনি সিগারেট খাইতেছেন, তো আমাদের সবারই সমস্যা হইব। তো ওইখান থেকে এখন লাইমা আমরা বাইপাসে আইসা যাইতেছি ইয়াতে সিলেটে। হ্যাঁ, ওই যে বললাম না ভাইঙ্গা ভাইঙ্গা যাওয়ার কথা, সেইটাই আর কি ভাইঙ্গা ভাইঙ্গা যাইতেছি। তা এখানে সিএনজিতে উঠে, সিএনজি থেকে আবার আমরা আরেকটা সিএনজিতে উঠবো, মাঝখানে আবার একটু শপিং টপিং করবো আর কি, কারণ মেহমানের বাড়ি যাইতেছি। এই যে বাবা কেমন লাগে যে হাসি দিছে। আচ্ছা ঠিক আছে। তো এই তো ও খুব আনন্দ ফুর্তি কইরা যাইতেছে। হ্যাঁ, এই আমরা এখানে থামলাম, এখান থেকে আবার আরেকটা সিএনজি কইরা তারপরে যাব, ঠিক আছে। এই যে কারণ সিএনজি আর সিএনজি, ঠিক আছে, আমাদের সিলেটে যেইখানেই যাবেন সিএনজি দিয়েই যাইতে হইব। আর বাসও আছে, বাসে বড় বড় অনেক দূরে দূরে যাওয়া যায়। তো বাস একটু কমই চড়ি, বাস চড়তে ভাল লাগে না। হ্যাঁ, বাস চড়তে ভাল লাগে না। যে এখানে বাইপাস, এখানে আমরা থামছি, এখান থেকে আমরা আবার আরেকটা সিএনজিতে উঠবো, উঠা তারপরে চলে যাব। এখানে সিএনজিতে ওঠার পর আর কোনো থামাথামি নাই, ঠিক আছে। তো এই সামনে থেকে আবার কিছু কেনাকাটা করলাম, সেটা আমাদের আর কি ইয়া হয়ে গেছে গা, এই যে ভিডিওটা করতে মন নাই, অনেক বড় একটা শোরুম ছিল ওইখান থেকে, সিলেটের বনফুল শোরুমটা, ওইখান থেকে এই যে অনেকগুলা কেনাকাটা করছি, মিষ্টি মাষ্টি আবি যাবি বিস্কুট বাস্কুট, তারপরে আরও অনেক কিছু কিনছি। তারপরে অনেকগুলা বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য অনেকগুলা চিপস কিনছি, ঠান্ডা কিনছি, মিষ্টি টিষ্টি সব সামনে। আর এই তো দেখেন সিলেটের মেয়েরা কত ভালো, আল্লাহর রহমতে সবাই পর্দাশীল, সবাই পর্দাশীল। যত জায়গায় যাক না কেন, আর সব সময় শীত হোক আর গরম হোক, সব সময় ছাতি ইউজ করবে। তো অনেক ভালো। নিজের দেশ বলে বলতেছি না, এটা কিন্তু আমাদের প্রাণপ্রিয় মিজানুর রহমান আজহারী, উনিও কিন্তু ওয়াজে বলছিলেন যে সিলেটের একটা জিনিস খুবই ভাল লাগে, সেটা হলো।